মহাভারতে অর্জুন ছিলেন সর্বশ্রেষ্ঠ আর ভগবান কৃষ্ণ তার যুগে যুগে ধর্ম সংস্থাপনের জন্য নারায়ণকে আবির্ভূত হতে হয়েছে দাপরে তিনি কৃষ্ণ কৃষ্ণরূপে মহান কাজের জন্য আবির্ভূত হন কিন্তু অর্জুনকে কেন তার সঙ্গী হয়ে আসতে হয়েছে একই সময়ে উভয়ে জন্মগ্রহণ করেছিলেন একজন মথুরায় অন্যজন হস্তিনাপুরে সম্পর্কে তারা ছিলেন মামাতো ভাই আবার প্রিয় সখাও কিন্তু পূর্বজন্মে কি ছিল তাদের পরিচয় অনেকেই জানি পূর্বজন্মে শ্রীকৃষ্ণ তো নারায়ণ সত্যযুগে তিনি শ্রী বিষ্ণু তেতা তিনি শ্রীরাম আর দাপুরে তিনি শ্রীকৃষ্ণ কিন্তু না তিনি দাপড়ে কৃষ্ণরূপে আবির্ভূত হওয়ার আগে এক অন্য পরিচয় ছিল তার কিন্তু অর্জুন কে ছিলেন তা অনেকেরই অজানা পূর্বজন্মে কে ছিলেন কৃষ্ণ আর কেই ছিলেন অর্জুন তা জানতে হলে এক উপাখ্যান শুনতে হবে হরিবংশ পুরাণে বর্ণিত রয়েছে শ্রীকৃষ্ণ ও অর্জুন হলেন শ্রী বিষ্ণু অর্থাৎ নারায়ণের রূপ বিশেষ কাজের জন্য তারা দুভাগে বিভক্ত হয়ে নেমে এসেছিলেন ধরায় সমাধান করেছিলেন বাকি কাজের রামায়ণের যুগ শেষ হওয়ার পর মহাভারতের যুগ শুরুর আগে কিষ্কিন্দারাজ সুগ্রীব দম্ভদ্ভব রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেছিলেন সূর্যের পরম ভক্ত ওই রাক্ষস কঠোর তপস্যায় সূর্যদেবকে প্রসন্ন করে সহস্র কবচ সম্মিলিত এক শক্তিশালী সুরক্ষা প্রাপ্ত হয়েছিলেন এই সহস্র কবচের একটি ধ্বংস করতে চাইলে এক হাজার বছর তপস্যা করে আসতে হবে এবং তা ধ্বংস করতে গেলে জীবনী শক্তি শেষ হয়ে যাবে এই বর কার্যত অমরত্বের সমান এমন অমিত শক্তির অধিকারী দম্ভোদ্ভব সহস্র কবচ হয়ে প্রবল অত্যাচার শুরু করেন তার অত্যাচার থেকে ত্রিভুবন রক্ষা করতে ভগবান বিষ্ণু দুই অংশে বিভক্ত হয়ে যমজ শিশুরূপে জন্মগ্রহণ করেন একজনের নাম হয় নর অন্যজন নারায়ণ নর হলেন মানবাত্মা আর নারায়ণ হলেন দিব্যাত্মা এরপর তারা দম্ভোদ্ভবের সহস্র কবজ ধ্বংস করার জন্য তপস্যা শুরু করেন নর ও নারায়ণ তপস্যার জন্য বেছে নিলেন হিমালয়ের কেদার নামক পর্বত শৃঙ্গকে এখানে যদি একদিন ধ্যান করা হয় সেটি হবে এক হাজার দিন ধ্যানের সমান নর ও নারায়ণ মহাদেবের শিষ্যত্ব গ্রহণ করেন এবং মহামৃত্যুঞ্জয় জ্ঞান লাভ করে তপস্যায় ব্রতী হন এমন সময় সহস্র কবচের কাছে খবর গিয়ে পৌঁছায় নর ও নারায়ণ নামক দুই ঋষি বহুকাল যাবৎ হিমালয়ের এক শৃঙ্গে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন তাদের দেহ থেকে জ্যোতি প্রকট হয়ে উঠেছে আর তাদের মন্ত্রোচ্চারণের তেজে পুরো হিমালয় পর্বতমালা প্রকম্পিত হচ্ছে সহস্র কবচ তা শুনে চিন্তিত হয়ে পড়েন এরপর তিনি নর ও নারায়ণের উপর আক্রমণ করে বসেন নর ও নারায়ণ এরপর একে একে সহস্র কবচের সঙ্গে একদিন করে যুদ্ধে মুখোমুখি হন অপরজন তপস্যা করতে থাকেন আর একটি একটি কবজ ধ্বংস করতে থাকেন প্রতিবার কবজ ধ্বংস করলে তাদের জীবনী শক্তি শেষ হয়ে যায় তখন অপরজন মহামৃত্যুঞ্জয় বলে তাকে বাঁচিয়ে তোলেন এভাবে এক একটি করে নশো নিরানব্বইটি কবজ ধ্বংস হয়ে যায় তখন প্রাণ ভয়ে সহস্র কবজ পালাতে শুরু করেন নর ও নারায়ণ তাকে তাড়া করেন শেষে পালিয়ে গিয়ে সূর্যদেবের আশ্রয়ে চলে যান সহস্র কবচ সূর্যদেব তাকে নর ও নারায়ণের হাত থেকে রক্ষা করতে অবশিষ্ট একটি কবচ সহ কুন্তীর গর্ভে স্থাপন করেন সেই পুত্রই হলেন কর্ণ যাকে সূর্যপুত্র হিসাবেও আমরা জানি সহস্র কবচ কর্ণরূপে জন্মগ্রহণ করায় তাকে নিধন করতে নর ও নারায়ণকে আসতে হয় ধরায় নারায়ণ কৃষ্ণরূপে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন আর নর অর্জুন রূপে কুন্তির গর্ভে এই উপাখ্যানটি শুনে আমরা বুঝতে পারলাম কৃষ্ণ আর অর্জুন পূর্বজন্মে কে ছিলেন নর অর্থাৎ মানবাত্মা হিসাবে জন্ম হয়েছিল অর্জুনের আর নারায়ণ অর্থাৎ দেবাত্মা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণ এরপর তারা মিলিত হয়ে শুধু কর্ণরূপী দম্ভোদ্ভবকে নিধন করেননি তাদের অভ্যুত্থান অধর্মের বিনাশ ঘটে স্থাপিত হয়েছিল পুনরায়